আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আবারও চলে আসলাম আরও একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটি হলো দুই কাঠার উপরে। আমরা আপনাদেরকে শর্টকাটে বাড়িটির একটু ডিটেল দিয়ে দিই। আমরা বাড়িতে প্রবেশ করার পর দেখতেই পাচ্ছেন হাতের বাঁ দিকে দুইটি ইউনিট এবং হাতের ডান দিকে চার দুইটি ইউনিট। টোটাল বাড়িটিতে চারটি ইউনিট। আমরা একটি ইউনিটে প্রবেশ করছি। আপনাদেরকে একটি ইউনিট সম্পর্কে দেখালে আশা করি বাকি ইউনিটগুলো সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আমরা ঢোকার পরেই দেখতে পাচ্ছি একটি বড় রুম, যেটাকে তারা ডাইনিং স্পেসের মতো করে রেখে দিয়েছে, যেখানে তারা সোফা, টিভি সেট করে একসাথে বসে গল্প করে। এবং পরবর্তীতে ভিতরে ঢুকলে আরও একটি বড় রুম দেখতে পাচ্ছেন, যেটা তারা মাস্টার বেড অথবা থাকার ঘুমানোর রুম হিসেবে ব্যবহার করে। এখানে তারা যাবতীয় সকল আসবাবপত্রই রেখেছে। তারপরে রুমে যথেষ্ট জায়গা রয়েছে, নিচে টাইলস করা রয়েছে বাড়িটিতে। ঠিক একই রকমভাবে সেখানে বাথরুম, যখন আপনারা ঘরে প্রবেশ করবেন ঠিক তার পাশেই বাথরুমের অবস্থান। এটা হলো একটি ইউনিট এবং টোটাল বাড়িটিতে চারটি ইউনিটের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা ইউনিটই ভাড়া দেওয়া এবং সকলের রান্নাবান্নার জন্য যে পাকের ঘর বা কিচেন সেটি বাহিরে অবস্থান করছে। তো ওভারঅল যদি বলতে যাই, দুই কাঠা জমির মধ্যে চারটি ইউনিট, টিন শেড এবং অর্ধেক উপরে ছাদ করা, গ্যাসের চুলা রয়েছে। আপনারা যারা ভাড়া এবং থাকার জন্য অল্প দামে টিন শেড বাড়ি খুঁজছেন জমিসহ, তাদের জন্য এটি একটি ভালো অফার। যদি অন্য কোনো বাড়ি অথবা জমি কিনতে আগ্রহী হন তাহলে অবশ্যই উপরে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন।